বীরগঞ্জের সিংড়া জাতীয় উদ্যানে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে গেল 7 একর বেতবাগান। দিনাজপুরের বীরগঞ্জ থেকে রঞ্জিত সরকার রাজের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে সিংড়া জাতীয় উদ্যানে দুর্বৃত্তদের লাগানো আগুনে পুড়ে গেছে 7 একরের বেশি বনভূমি। সোমবার 3 মার্চ 2025 দুপুর 1:30টার দিকে সিংড়া জাতীয় উদ্যানের উত্তরাংশে প্রবেশপথ এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কে বা কারা গহীন বনের ভেতর আগুন লাগিয়ে পালিয়ে যায়। শুকনো পাতায় আগুন ধরে গেলে দ্রুত লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। এতে সৃজিত বেতবাগানে শত শত বেতগাছ ও শুকনো শালগাছ পুড়ে যায়। খবর পেয়ে বীরগঞ্জ ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় 2.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন সম্পূর্ণ নির্বাপনে ব্যস্ত ছিলেন। ঘটনাস্থল পরিদর্শন করছেন ভোগনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রাজিউর রহমান রাজু। সিংড়া বিট কর্মকর্তা গয়া প্রসাদ রায় বলেন, তাৎক্ষণিকভাবে ক্ষতির পরিমাণ নিশ্চিত করা না গেলেও প্রায় 7 একর বনাঞ্চল পুড়ে গেছে। এতে বনের জীববৈচিত্র্যের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন বিভাগ এই আগুন নাশকতা নাকি দুর্ঘটনা তা খতিয়ে দেখছে।
তখন আরেক জায়গায় যাওয়া লাগতো।